আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের যে পনেরো শতাংশ জায়গার ধান কাটছিলাম আজ প্রথমে, তো আজকে এই ধানগুলা কতগুলো হয়েছে বা কে আসে বিষয় এটার পুরা বিস্তারিত পাইবেন, আর কতগুলা চাউল হয়েছে তাও দেখতে পারবেন। তো আপনার আজকে ধানগুলা শুকানোর পর তো রিপন কাকা, উনি কাকা লাগে, তো উনি আবার এই অটোমিলটা ওনার, তো ওনাকে দিয়ে আমরা সবসময় ধান ভাঙ্গাই বা যেই সময় আমরা ধান ভাঙ্গাই না কেন, এরির সিজনে বা রোয়ার সিজনে সবসময় ওনাকে দিয়ে আমরা ধান ভাঙ্গাই, কারণ ও আমাদের ধানগুলো এত ভালোভাবে কাড়া কইরা দেয় বা ভাঙ্গাই দেয় যে বলার বাহিরে। আলহামদুলিল্লাহ ওরে বললেই কিন্তু ও আবার আমাদের ধানগুলো সবসময় ও ভাঙ্গায়। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ধানগুলো বাড়িতে আসছে বা কিছুদিন যাবৎ রোদ ছিল না, প্রচুর ঠান্ডা ছিল, তো এই কারণে কিন্তু ধানগুলো আপনার একটু হালকা তামাই গেছিলো বা ই হয়ে গেছিলো। তারপরে দুই দিন রোদ দিয়ে কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ধানগুলো ছাদের মধ্যে দিছিল, শুকাই গেছে। আর কবুতরে প্রচুর ধান নষ্ট করছে, আমার ছাদের মধ্যে তো কবুতর আছে, এটা তা আপনারা অবশ্যই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো কবুতরে কিন্তু প্রায় এক মনের মতো ধান নষ্ট করে লাইছে ছাদের মধ্যে। তো যাক, তাতেও কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কবুতর নষ্ট করছে এগুলো তো আর পরেন না বা এগুলো আমারই। তো আলহামদুলিল্লাহ ধান হয়েছে প্রায় আপনার পাঁচ মনের মতো এই জমিনটার মধ্যে, পনেরো শতাংশ জায়গা শুকানোর পরে বা সিদ্ধ করার পরে পাঁচ মনের মতো ধান হয়েছে। তো এগুলোই আজকে ভাঙাইতেছে আর কি। তো চালগুলা কিন্তু মাশাআল্লাহ একদম পরিষ্কার। তো চালগুলা দেখতেই কিন্তু অন্যরকম লাগে মাশাআল্লাহ। আমি একটু পরে চালগুলোর কাছে যাবো, দেখতে পারবেন যে কতটুকু পরিষ্কার চালগুলো, দেখছেন একদম কিন্তু আপনার কিনা চালের মতো চালগুলা পরিষ্কার। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর চাল হয়েছে। এই যে আপনার কিছুদিন কিন্তু আপনার বৃষ্টির মতো আবহাওয়াটা ছিল, একদম কুয়াশা অন্ধকার আর ঠান্ডা কিন্তু প্রচুর ছিল, তারই ফাঁকে যে এতটুক আলহামদুলিল্লাহ এত সুন্দর ধান চাল হবে এটা কিন্তু আশা আমরাও করি নাই যে ধানগুলা তামাই গেছে, মনে হয় যে আপনার এই চালগুলা ভেঙে যাইব এইটাই সবাই আমরা ভাবছিলাম, কিন্তু মাশাআল্লাহ চালগুলা একটাও ভাঙে নাই। তো পাঁচ মণ ধানের মধ্যে আপনার চাল হয়েছে প্রায় দুই মণের উপরে। তো খুদ আছে, কুড়া আছে, এগুলা মিলে তো আপনার পাঁচ মণ হবেই। তো মাশাআল্লাহ কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এগুলা যে আমরা সুষ্ঠুভাবে লইতে পারছি আর ই করছি আর কি। তো আজকে নতুন চালের ভাত খামো ইনশাল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাহে। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার আরও উপকার হয়েছে, আপনারা তো সবাই জানেন আমার গরুর ফার্ম আছে, তো আলহামদুলিল্লাহ। তো আমার কিন্তু ভুসিটা প্রচুর লাগতো, এখন কিন্তু আলহামদুলিল্লাহ এত ভুসি লাগতো না, কারণ আমি এই খুদগুলা দিয়ে যাও খাওয়ামু, তারপরে আপনার কুড়াগুলো হয়েছে, তো ভুসিটার উপর কিন্তু চাপ কমে গেছে। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের ধানগুলা এখন রেডি হয়ে গেছে, বা আমার গরুর খাবারও রেডি হয়ে গেছে এই উসিলা। তো আমি সবগুলা খুদ আমার দোকানে নিয়ে আইছি। আমি আম্মা আবার বলছিল যে বিক্রি করবো, আমি বলছি যে না, খুদগুলো আমার প্রয়োজন, আমার গরুর আমি খাওয়ামু। মানুষের তো খুদগুলো নিয়ে নিজে অন্যরা গরুরই খাওয়ায়, তো আমিও খুদগুলো আমার গরুরই খাওয়ামু। তো আজকে কিন্তু আমার গরুগুলারে আলহামদুলিল্লাহ খুদ দিয়েই আপনার যাও সিদ্ধ করে গরুগুলারে দিছি। যাক, তো গরুগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর খাইছে, যে বলার বাহিরে। জাউ রানলে কিন্তু আপনার প্রচুর খায়, যে অন্যরকম, এই যে পানিটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়।
পাঁচ ঠিক আছে, ঠিক আছে নে।
তো গরুগুলো কিন্তু প্রচুর খায়, যারা জাউ খাওয়ায় তারা কিন্তু অবশ্যই জানে। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।